হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। জগদ্ধাত্রী ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় যে হসপিটালে দুর্গার মা জগদ্ধাত্রীর অপারেশন করা হচ্ছে আর দুর্গা বাইরে দাঁড়িয়ে অপেক্ষা করছে। তারপর দুর্গা তার বাবাকে বলছে, এবার আমার মা ঠিক সুস্থ হয়ে উঠবে। এই বলে বাবাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে দুর্গা। আর তখন সেখানে চলে আসে মেনান, আর মেনান এসে দুর্গাকে শান্ত করে বলে, নিশ্চয়ই তার মা এবার সুস্থ হয়ে উঠবে। তারপর কথা বলতে বলতে অপারেশন থিয়েটার থেকে বেরিয়ে আসে ডক্টর শ্রীমতী সেন। আর ডক্টর শ্রীমতী সেন বেরিয়ে আসলে দুর্গা তার কাছে গিয়ে প্রথমেই তার মা কেমন আছে জানতে চাইলে ডক্টর শ্রীমতী সেন বলে, অপারেশন সাকসেস হয়েছে, তার মাকে সুস্থ হতে কিছুদিন সময় লাগবে। ওদিকে স্বয়ম্ভুর কাছে একটা ফোন আসে যে উৎসবকে ট্র্যাক করা গেছে। আর এটা দুর্গা জানতে পেরে তার বাবাকে বলে, ওকে আমি কিছুতেই ছাড়াবো না, কারণ আজ আমার মায়ের এই অবস্থার জন্য ওই দায়ী। এই বলে দুর্গা চলে আসে উৎসবকে ধরতে। আর ঠিক সময় মতো এসে উৎসবকে ধরে ফেলে দুর্গা। আর উৎসবের জামার কলার ধরে তাকে বলে, আমি তোকে কোনোভাবে পালাতে দেব না। এই বলে উৎসবকে তার টানতে টানতে হসপিটালে নিয়ে এসে নিজের মাকে দেখিয়ে বলে, দেখ তোর জন্য আমার মায়ের আজ এই অবস্থা, তোকে আমি কোনোদিনও ক্ষমা করব না। তো বন্ধুরা, কি ঘটতে চলেছে গল্পে এবার জানতে হলে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।